আজকে?
দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ, হ্যাঁ, এই উনত্রিশে মার্চ কিন্তু শনিবার, তাই এই সময় কিন্তু আমরা কি বলবো, এই অমাবস্যা পড়ে যাচ্ছে, সেই জন্য একে কি বলা হবে ধর্মীয় শাস্ত্র অনুসারে এই শনিবারের অমাবস্যার কিন্তু একটা গুরুত্ব আছে। এই শনি কি? শনি ন্যায়পরায়ণ। শনি কি? শনি হলো আধ্যাত্মিকতার কারণ। শনি হলো মানুষকে সৎ থাকতে শেখায়, শনি মানুষকে ধৈর্য শেখায়, হ্যাঁ, শনি মানুষকে সর্বরকম অকাজ কুকাজ থেকে বিরত থাকতে সাহায্য করে। এইবার এই শনির অমাবস্যায় যদি আমরা কিনা শনির মানে ই করতে পারি, তোমার অভিষেক করতে পারি, এই দিনে শনির কাছে তিল তেলের অভিষেক করতে পারি, হ্যাঁ, এবং পুজো করতে পারি, তাহলে আমাদের কি হবে জানেন? আমাদের সারা বছরের শনির আশীর্বাদ আমরা পেয়ে যাব। আর এই সারা বছর শনির আশীর্বাদ পাওয়া মানে অনেক কিছু পাওয়া।